Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। একুশে আগস্ট এই মুহূর্তে আমি রয়েছি ধর্মতলার খাদ্য ভবনের সামনে, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য সরবরাহ রাজ্য শাখার পক্ষ থেকে এখানে চলছে এক বিক্ষোভ মিছিল। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
কর্মচারী মানে আমরা তিন লক্ষ দশ হাজারের একটা পরিবার। আপনাদের সমস্যা মানে আমাদের সবার সমস্যা, আপনার সমস্যা মানে আমার সমস্যা, সবার সমস্যা। সুতরাং এই নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না। আমাদের উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে আমরা সবসময় ভাবছি আপনাদেরকে কিভাবে কতটা কি সুবিধা দেওয়া যায়, কিভাবে আমরা আপনাদের প্রমোশন থেকে শুরু করে আইআরএস থেকে শুরু করে অন্যান্য যে সরকারি সুযোগ সুবিধা সেগুলো কিভাবে আপনাদের কাছে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে দেওয়া যায়। আমরা
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য সরবরাহ রাজ্য শাখার পক্ষ থেকে অনুষ্ঠিত হওয়া এই প্রতিবাদ মিছিল ধর্মতলার শেড নাম্বার টেনের খাদ্য ভবন ক্যাম্পাস থেকে শুরু করে ধর্মতলার খাদ্য ভবনের বিভিন্ন তলা ঘুরে দেখা গেল। এই সংগঠনের চেয়ারম্যান মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভুঞ্জা ও রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের তত্ত্বাবধানে প্রায় সাতশোরও বেশি কর্মচারীদের সহযোগিতায় হয় এই প্রতিবাদ মিছিল। এই মিছিল থেকে তাদের বিশেষ দাবি, অবিলম্বে বিভিন্ন ক্যাডারের প্রমোশন দিতে হবে, উচ্চ কর্মকর্তাদের দুর্ব্যবহার বন্ধ করতে হবে ইত্যাদি বিবিধ বিষয় নিয়ে তারা সোচ্চার হয় এই দিন। এর সাথে এও জানান, অবিলম্বে কর্মচারীদের বিভিন্ন দাবিগুলি সরকারের ঊর্ধ্বতন আধিকারিকদের জানিয়ে তা কার্যকরী করতে তারা শীঘ্রই বার্তালাপ করতে চান। এদিন মিছিলের নেতৃত্ব দেন উক্ত সংগঠনের সভাপতি সুবীর ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নিলয় চক্রবর্তী সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
আমরা একটু আলোচনার জন্য সেক্রেটারি সাহেবের কাছে দেখা করার জন্য আমরা আমাদের সংগঠনের তরফ থেকে একটা লেটার দিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের টাইম দেননি। আমাদের মেনলি গ্রুপ ডি কোয়ালিফাইড যে আছে তাদের প্রমোশন, ইন্সপেক্টিং ক্যাডারের প্রমোশন, ক্লারিক্যাল ক্যাডারের প্রমোশন, সিআই থেকে অফিসারদের প্রমোশন দীর্ঘদিন ধরে হচ্ছে না। এবং বিশেষ করে গ্রুপ ডি যে qualified ten percent quota promotion, ওরা পুজোর আগে হয়ে যাবে বলে ওরা একটু আশা ছিল, কিন্তু এখন আমরা যে দেখতে পাচ্ছি ওরা যে সন্দেহ করছে তাতে নাও হতে পারে। এই জন্য ওরা নানা রকম জেলা থেকে যে ক্ষোভ করছিল সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে একটা আবার সংগঠনের পক্ষ থেকে আলোচনার জন্য আমরা আবেদন করেছিলাম আমাদের মানে প্রিন্সিপাল সেক্রেটারি সাহেবের কাছে, কিন্তু তিনি আমাদের টাইম দেননি।
আজকে কি মনে হচ্ছে, আজকে থেকে কি আপনারা এই তা কি মনে হচ্ছে আলোচনা থেকে আপনারা সফল হবেন, কি আশা করছেন?
সেটা আলোচনার পরে বোঝা যাবে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
চলছে কারা? তোমরা কারা?